মায়েরা একটু শুনবেন। ধর্মটা ভগবান নিজেই তৈরি করেছেন। কেন তৈরি করেছেন? না, ভগবান আমাদের জন্যই ধর্মটা জগতে প্রতিষ্ঠা করলেন। আমরা যারা ভারতীয় সংস্কৃতিতে ভারতবর্ষের অধিবাসী, আমাদের ভারতবর্ষের যে সরকার চালাচ্ছে, আমরা ভারতীয় বিধায় যে আমরা চলছি, ভারতের আমরা যারা ভারতের অধিবাসী, আমাদের একটি ভারতীয় বিধান অনুযায়ী সংস্কৃতি আমাদের আছে বা আইন ব্যবস্থা একটা আছে। ভারতবর্ষের যেমন আইন ব্যবস্থা আছে, তেমন ভগবানের হরে krishna তা ভগবানের একটা আইন ব্যবস্থা আছে। সেই আইনটা হলোই হচ্ছে ধর্ম। আজকে সনাতন ধর্ম নিয়ে আলোচনা। সনাতন কথার অর্থ হচ্ছে যে যে জিনিসের বা যার কোনো ক্ষয় শুরু বা শেষ নেই। ভগবান সাক্ষাৎ হলেন সনাতন। ভগবান নিজেই তিনি হলেন সনাতন, আর তিনি যে ধর্মের প্রতিষ্ঠা করলেন সেটা হলো সনাতন ধর্ম। তাহলে ধর্মটা করলো কেবলমাত্র মানুষের জন্য। ধর্মটা ওই পশু জন্তু ছাগল গরু ভেড়ার জন্য নয়, মানুষের জন্য।
এই কি বলছো শোনো।
আর মানুষ পরে পরেই মুহুর মুহুর ভুলে যায় বলেই তাই প্রতি মুহূর্তে যারা ভগবানের বিশেষ পার্শ্বদ রূপে এসেছেন তারা আমাদেরকে ধর্মটা স্মরণ করিয়ে দেয়। কারণ শাস্ত্রে বলা হয়েছে ধর্মহীনা পশু ভি সমানা। যে ধর্ম করে না সে হলো পশু। আজকে যারা ওই যেটা প্রভু বলেছিলেন যে স্বধর্ম মরণং শ্রেয় পরধর্ম ভয়াবহ, আজকে যারা ধর্ম ত্যাগ করে চলে যাচ্ছে এরা হলো পশু, এরা পশু। কারণ ভগবানকে ভুলে তিনি অন্য জায়গায় চলে যাচ্ছেন, অন্যজনকে ভগবান বলছেন। ভগবান হলেন একজন সৃষ্টিকর্তা, যিনি ঘোষণা করলেন তিনি হলেন ভগবান একজন, ভগবান কৃষ্ণ। জগতে একজনই ভগবান, দ্বিতীয় নাস্তি। তাহলে আজকে যারা করছেন তারা দেবদেবীর উপাসনা করছেন নিজ স্বার্থ সিদ্ধি কায়েমের জন্য। যে ছোট্ট করে অংশটা বলবো সেটা হলো এই জায়গায় গতকাল আমি আর লক্ষণ বাবু গিয়েছিলাম একটা জায়গায় বিশেষ কারণে, মোটর সাইকেল করে চলে এসেছি, ঠিক একেবারে ওই বাচ্চার শেষ প্রান্ত খিদিরপুর বলে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা দুজন চলে এসেছি। হঠাৎ একজন মা ওই মাথা ঘুরছে একটা মন্দিরে গিয়ে, চিৎকার করে কান্নাকাটি করছেন, আর সেই মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে, মনের কথাগুলো জানাচ্ছে। এটাই আমরা করে থাকি, দেব দেবীর কাছে প্রার্থনা জানাই। হরে কৃষ্ণ হরি বল। তা আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম, মার কাছে আর প্রশ্ন করছি না, দাঁড়িয়ে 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 দেখলাম রহস্যটা কি। মা চিৎকার করে কান্নাকাটি করছেন আর মাথাটা করছেন, প্রার্থনা করছেন ওই দেব দেবীর কাছে। সঙ্গে সঙ্গে একটা একটা দেবী মূর্তি ছিল, মনসা মায়ের মূর্তি। অবস্থাটা ছিল এভাবেই, বটতলায় যেমন ওই কি বলা যেতে পারে, ওই যে কার্তিক ঠাকুর দিয়ে আসে, তার যেমন মাথার অবস্থা হয়ে যায়, চুল টুল গুলো ঝরে উড়ে যায়, সেভাবে মা মনসা দেবী আমার দাঁড়িয়েছিলেন। যখন মা আমার কান্নাকাটি করে মনের প্রার্থনা জানাচ্ছে, তখন মা মনসা যা বললো সেটা আমি বলছি আপনাদের কাছে। আমি শুনেছি, রতনবাবু শুনতে পাই। আমি শুনলাম এই কথা বললো মা, আরে মা তুই যে কারণে কান্নাকাটি করছিস, তোর দুঃখের কথা আমাকে জানাচ্ছি, আমার দুঃখের অবস্থাটা দেখ কি, মানে পরনে কোনো কাপড় নেই, ঝরে নিয়ে পালিয়ে গেছে, আর বাচ্চাগুলো ওই কি বলা যেতে পারে লাঠির ডোগা দিয়ে কাপড়টা আমার খুলে নিয়ে চলে গেছে, মাথার চুলগুলো সব ছুঁড়ে উড়ে মানে উড়ে চলে গেছে, আমার হলো এই অবস্থা, তাহলে তোর কি ভাবনা আমি ভাববো বল। বলেই মা আমার মনসা দেবী তিনি বলছেন ওই মাকে, সেটাই হলো ছল ধর্ম। আজকে আসল জায়গাটা ছেড়ে আজকে সকলেই যথারীতি লৌকিকতার মাধ্যমে সমস্ত মানুষজনকে নিয়ে আজ যে খেলাটা খেলছে সেটা হলো এই ধর্ম। আর সেই ধর্মের দ্বারা মানুষ আস্তে আস্তে করে ঊর্ধ্বগতি না হয়ে নিম্নগামী হচ্ছে। প্রত্যেকটা পরিবারে চলছে আজকে নেশা ভাঙের জোয়ার, চলছে আজকে নগ্ন সভ্যতার সমাবেশ। সকলেই আজকে বিভিন্ন ভাবে ওই যে নামটো বলল, যিনি প্যান্ট জামা পরে আছেন তিনি হলেন জেন্টলম্যান ভদ্রলোক, আর যারা ধুতি পাঞ্জাবি পরছে, মহাপ্রভু সমস্ত কিছু ত্যাগ করে সুন্দর চাদর কেশ ছিল, তিনি যথার্থ কাঁচর চাদর কেশটাকে মুড়িয়ে দিলেন। অপূর্ব সুন্দর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর পুরুষ তিনি হলেন গৌর সুন্দর। তিনি সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে সামান্যতম পোশাকে একটা নামের ঝোলা হাতে করে নিয়ে বেরিয়ে পড়লেন সকলকে দিক দর্শন দেওয়ার জন্য, যে জগতে যদি সমস্ত কিছু আপনি ত্যাগ ত্যাগ না করতে পারেন, সমস্ত যদি মায়া মমতা যদি ত্যাগ করতে না পারেন, আপনার মধ্যে যে আমিত্ব ভাব সেটা যদি না ত্যাগ করতে পারেন, তাহলে আপনি ধর্মকে রক্ষা করতে পারবেন না। আর সর্বশেষ কথা বলবো, প্রভু আছেন, এই কারণে আমি যখন থাকি তখন আমি আমার মতো করে বলে যাই। প্রভু আমার অনেক সিনিয়র, তা তিনি ভাগবতীয় কথা বলবেন। সেটা হলো এই জায়গায় যে যখন রামচন্দ্র এসেছিল হাতে ছিল তীর ধনুক, এসেছিল কৃষ্ণচন্দ্র হাতে ছিল অস্ত্র। কোন সময় কিছু ছিল না এমন, এমনটা নয়। ভগবান নৃসিংহদেব এসেছেন, তা তিনার যথার্থ ওই নখগুলো ছিল বিদীর্ণ করে দিল। তো সেই জায়গায় আমরা যারা সনাতনী। আমাদেরও চিন্তা ভাবনা সেটাই হবে। যারা বিধর্মীরা, যারা আমাদের সনাতন ধর্মের উপরে কালিমা লেপন করছে, তা তাদেরকে যদি বলি হরে কৃষ্ণ প্রভু কেমন আছেন, ওরা আমাদেরকে যথারীতি দাঁত দেখাবে। সেই জায়গায় আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। আমরা একটাই ধ্বনি করব, সেটা হলো এই জায়গায় যে ভগবান কৃষ্ণচন্দ্র আছেন, সনাতন ধর্ম শেষ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীর মধ্যে যদি ধর্ম হতে চায় সেটাই হলো সনাতন। সনাতনকে বাঁচিয়ে রাখবার জন্য আজকে গুরগামের যে পাগল ছেলেগুলো এভাবে উঠে পড়ে লেগেছে, সেই জায়গায় সকলকে সামিল হতে হবে। আমি ওই প্রভুকে সহ্য করতে পারছি না, আর আমি এই প্রভুকে সহ্য করতে উনি পারছেন না, কিন্তু আমরা তো একই মায়ের সন্তান, একই বাবার সন্তান। তাহলে আজকে যদি আমরা কৃষ্ণের সন্তান হতে পারি, তাহলে ওনার মধ্যে আর আমাদের মধ্যে ব্যবধানটা কি? উনি একটা রাস্তা দিয়ে গুরগাম বাজারে যাচ্ছেন, আর আমি যাচ্ছি একটা রাস্তা দিয়ে গুরগামে বাজারে যাব, কিন্তু ওই জায়গায় এই ভেদটা আমার মধ্যে এখনো পর্যন্ত আছে। এটাকে অবগতে স্বীকার করি। সকলেই ধর্ম চিন্তা ভাবনা অনুযায়ী বিধান মতো ধর্ম পালন করুন, তাহলে এই ধর্মটা দাঁড়িয়ে যাবে। সকলেই আজকে মনোধর্ম পালন করছেন, ধর্মটাকে মনের মতো করে সাজিয়ে নিচ্ছেন। আজকে দেখুন যারা ওই বিধর্মীরা, তারা আজকে যারা সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষে, ঠিক একটা সময় হলো ওদের যথারীতি শব্দটা মাইকে বেজে ওঠে, আর আমাদের কেউ বিকেল চারটার সময় শাঁখ বাজিয়ে দেয়, বলে মেঘ হয়েছে রে কচি সন্ধ্যাটা দিয়ে দিয়ে। কেউ আবার আটটার সময় সিরিয়াল দেখার পরে সন্ধ্যা দেয়। এইভাবে আমাদের চলছে। একটাই নিয়ম করুন, আমরা এই সময়ের মধ্যে সন্ধ্যাটা শেষ করব, যত কিছু কাজ থাকুক না কেন। এই জায়গাটা মায়েদেরকে সচেষ্ট হতে হবে। আর সন্তানকে প্রতিদিনই আপনাকে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করাতে হবে। এটা হচ্ছে মায়ের এবং বাবার দায়িত্ব। এগুলো ছিল একটা দিন বাড়ির বাবারা বসে প্রথমে রামায়ণ মহাভারত পাঠ করত, সন্ধ্যার সময় করেছেন। ক্লাস ফোরের বইটা খুলে ফেলুন, সেখানে দেখবেন আপনি দিদিমণি বললেন এই জলের সিজনে, মানে এই বর্ষাকালে বৃক্ষরোপণ হবে, সেখানে যথারীতি দিদিমণি বললেন এই কথা, রহিনা পাঁচটা গাছ নিয়ে আসবে, আর কি বলা যেতে পারে আয়েশা নিয়ে আসবে দশটা বৃক্ষ, আর অমুক ওদের নামে। এই এইভাবে বলতে বলতে আমাদের অরুণের নামটা উড়ে গেল, আমাদের নারায়ণের নামটা উড়ে গেল, আর আমাদের মুকুন্দ রামের নামটা উড়ে গেল, পুঁথির মধ্যে আর নেই। তাহলে এগুলো নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন। হরে কৃষ্ণ। সকলকে শ্রদ্ধা প্রণতি নিবেদন জানিয়ে সকলেই কৃষ্ণ ভক্তি অর্জন করুন, কৃষ্ণ চিন্তা ভাবনা করুন। এই কথা বলে আজকের প্রভু কি বলেছিলেন, একটা কোন জায়গাটা ঘোষণা করতে বলেছিলেন?
সমস্ত মানে সব হিন্দুরা যেন ঐক্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝে নিয়েছি যে যারা এসেছেন উপরে ভগবানের শ্রীমূর্তি রয়েছে, আপনারা যখন যাবেন সকলেই ওখানে গিয়ে প্রণামটা করা, প্রণামটা করে তারপর যাবেন। ঠিক আছে, আমরাও যাব। তাহলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, ভগবান নিজেই বলেছেন আমি যা আমার নামটা, এখানে যে ভগবানের নাম চলছে স্বয়ং ভগবান। এখানে যে শাস্ত্র গ্রন্থ খোলা হয়েছে স্বয়ং সাক্ষাৎ ভগবান। ঠিক আছে, এটার মধ্যে তফাৎ নেই, নাম এবং ভগবানের মধ্যে কোনো তফাৎ নেই। তবু আমরা শ্রীমূর্তি দর্শন করব আর আমরা মানে প্রণাম নিবেদন করব, তারপরে বাড়ি ফিরবো। হরে কৃষ্ণ, সকলেই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণচন্দ্র কি জয়, গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল। এখন।